আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু ফিঙ্গার রিং দেখাবো আপনাদেরকে, দারুণ দারুণ কালেকশন। তো ভাইয়া দেখান,
লাইট থেকে শুরু করি।
একদম লাইট ওয়েটের, 1 আনা 5 রতি মাত্র।
1 আনা 5 রতি, 5,
এটা 1 আনা 5 রতি।
1 আনা 5 5। এটা হচ্ছে 1 আনা 3 রতি,
আচ্ছা, এটা হচ্ছে 1 আনা 3 রতি,
এটা হচ্ছে 1 আনা 3 রতি,
1 আনা 3 রতি। অনেক কম ওয়েটের, যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেশি।
1 আনা 4 রতি।
1 আনা 4 রতি।
অনেকে বলের মধ্যে খুঁজে
বলের মধ্যে খুঁজে থাকেন অনেকে।
3 আনা 3 রতি,
3 আনা 3 রতি। এরপরে দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, 5 আনা 4 রতি,
5 আনা 4 রতি, 4 আনা 1 রতি,
4 আনা 1 রতি। এটা বলের মধ্যে 7 আনা 2 রতি।
7 আনা 2 রতি,
অনেক সুন্দর প্রত্যেকটা ফিঙ্গার রিং।
3 আনা 1 রতি,
3 আনা 1 রতি। আচ্ছা,
3 আনা 4 রতি,
3 আনা 4 রতি এটা। আচ্ছা, এইগুলো দেখায় একটু এই টাইপের। এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন। এই যে এগুলো একটু ধরেন ভাইয়া একটু, এই যে দেখুন, এগুলো কিন্তু টানলে লম্বা হবে, মানে অনেক সুন্দর, খুব ফ্লেক্সিবল।
8 আনা 1 রতি।
আর এটার মধ্যে কালারও পাবেন। এগুলো কেমন ওয়েট?
এটা হচ্ছে 8 আনা 1 রতি,
8 আনা 1 রতি। আচ্ছা, তারপর এটা কমের মধ্যেও কিন্তু পাবেন, এই 6 আনা 1 রতি।
এটা কমের মধ্যে আছে। এটা 6 আনা 1 রতি,
সো এটার কালারিংটাও পাচ্ছেন।
কালারিং এর মধ্যে
এই যে দেখুন, এগুলো আসলে দেখতে অনেক সুন্দর।
4 আনা 5 রতি।
কত? 4 আনা 5 রতি। ওকে, আচ্ছা, এটার এরকম অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন রূপায়ণ জুয়েলার্সে। আপনারা অবশ্যই শোরুমে আসবেন। ফ্লাওয়ারগুলাও আছে এখানে, এই যে দেখুন কত ফ্লাওয়ার, ব্রাইডাল রিংগুলো যেগুলো। তো শোরুমে চলে আসবেন। আসলে এত কালেকশন একসাথে দেখানো পসিবল হবে না, তো চলে আসবেন শোরুমে, লেভেল 7 ব্লকে, শপ নম্বর 44। আল্লাহ হাফিজ।